ভোটের প্রাক মুহূর্তে আবার আটক ছয় কুখ্যাত ড্রাগস কারবারি। আসন্ন লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে গোপন খবরের ভিত্তিতে আগরতলা কৃষ্ণনগর ছাত্র সংঘ এলাকা থেকে ছয়জন কুখ্যাত ড্রাগস কারবারিকে গ্রেপ্তার করতে সক্ষম হল আগরতলা পশ্চিম থানার পুলিশ। ড্রাগসগুলির বাজার মূল্য আনুমানিক প্রায় 1 লক্ষ টাকার উপরে হবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। ধৃত ড্রাগস কারবারিদের নাম হল গৌরব চক্রবর্তী, সুমন দেবনাথ, সায়ন দেব, রাকেশ দেবনাথ, প্রকাশ কর, কৌশিক সাহা। ধৃত এই ছয়জন ড্রাগস কারবারের বিরুদ্ধে আগরতলা পশ্চিম থানার পুলিশ এনডিপিএস ধারায় মামলা নিয়ে তাদের সাথে এই ড্রাগস কারবারির সঙ্গে আর কে কে জড়িত রয়েছে, ধৃতদের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করা হবে বলে জানিয়েছেন আগরতলা পশ্চিম থানার ওসি পরিতোষ দাস। মামলার নম্বর 47/2024, আন্ডার সেক্টর 22B এবং 29 অফ এনডিপিএস অ্যাক্ট।
গতকাল রাতে আমাদের কাছে একটা গোপন সংবাদ আসে যে কৃষ্ণনগর ছাত্র সংঘের কাছে একদল যুবক ড্রাগস কেনাবেচা করছে। এই খবরের ভিত্তিতে আমরা কৃষ্ণনগর ছাত্র সংঘের কাছে গিয়ে রেড করি। রেড করার পর আমরা ছয়জনকে আটক করতে সক্ষম হয়েছি এবং তাদের কাছ থেকে এক পাউচ আমরা হিরোইন বাজেয়াপ্ত করেছি। জিজ্ঞাসাবাদে আমরা জানছি যে তারা আরও পাঁচটা পাউচ অলরেডি বিক্রি করে দিয়েছে এবং তাদের বিরুদ্ধে একটা আমরা এনডিপিএস একটা মামলা নিয়েছি, যার number West Agartala PS case number 47/2024 under section 22B and 29 of NDPS Act. আজকে সবাইকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হবে।
কালে কয়টার সময়?
যে পাঁচটা পাউচ বিক্রি করা হয়েছে, যারা কিনেছে তাদের কি মানে কোনো ধরনের?
না, এখনো পর্যন্ত আমরা আটক করতে পারিনি, জিজ্ঞাসাবাদ চলছে। আমরা পার্ট অফ ইনভেস্টিগেশন আমরা ডিসক্লোজ করতে পারবো।
তাদের নামগুলো?
তাদের নামগুলো হলো চক্রবর্তী, বাড়ি ইস্ট প্রতাপগড়, সুমন দেবনাথ, বাড়ি হলো ডন বস্কো স্কুলের কাছে, সায়ন দেব, তার বাড়ি ভট্টপুকুর, রাকেশ দেবনাথ, রামসুন্দরনগর, প্রকাশ কর, বিশালগড় SDM quarter, Kaushik Saha, colonel Chowmuhani.
কালে কয়টার সময় ধরছেন তারা?
কালকে অনুমান 10:30, 11টার।
ম্যাগনেট ক্লাবের সামনে থেকে?
কৃষ্ণনগর।
ছাত্র সংঘ ক্লাবের সামনে।
ছাত্র সংঘ ক্লাবের ভিতরে না বাইরে?